চণ্ডীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের বিধায়ক সোহম চক্রবর্তী গত কয়েকদিন আগে কলকাতার একটি রেস্তোরাঁয় শুটিংয়ের সময় গাড়ি পার্কিংকে কেন্দ্র করে রেস্তোরাঁর মালিককে এক প্রকার গুন্ডার ভূমিকায় মারধর করে। রেস্তোরাঁর মালিক আদালতের শরণাপন্ন হয়, তার আগেই তিনি জামিনে মুক্ত হন। এই ঘটনাকে কেন্দ্র করে চণ্ডীপুর বিধানসভা এলাকার সাধারণ মানুষ বিধায়ককে নিয়ে কি মন্তব্য করছেন? তারা এই বিধায়ককে দেখেই আতঙ্কে রয়েছেন, কারণ যে দোকানে ঢুকে সাধারণ দোকানদারের ওপর আক্রমণ করতে পারে, এলাকায় যদি কোনো উন্নয়ন না হয়ে থাকে, যদি মুখ খুলতে যায় তবে ওদের ওপর আক্রমণ হতে পারে। চণ্ডীপুরের সাধারণ ব্যবসায়ীরা দাবি করছেন যে আমরা তো রাস্তার ধারে ব্যবসা করছি, কখনো তো আমাদের উপর আক্রমণ হতে পারে, এমনটাও দাবি করছেন তারা।
আমার নাম উজ্জ্বল সিংহ। আমি আমার স্ত্রী এখানকার মেম্বার। এই আমাদের যে সোম চক্রবর্তী যে বিধায়ক, ইনি একটু কিছুই কাজ করেনি, হ্যাঁ, এবং এখানকার জল নিকাশি এই তৃণমূল সরকার যতদিন থেকে এসছে এখান থেকে কিছুই কাজ তো হয়নি, বরং রাস্তাঘাট, জল নিকাশি এবং এখানকার জনসাধারণের কিছুই কাজ হয়নি। এই যে আমাদের বিপ্লবদা বললো, একটা ল্যাম্পপোস্টে একটা লাইটও লাগাতে পারেনি। তো উনি একটা বিধায়ক হয়ে দেশে গুন্ডাগিরি করতেছে, কিন্তু দেশের কাজ কিছুই করছে না। কিন্তু ওনার তো উচিত আগে একটা বিধায়ক হিসেবে ওনার কাজ করা, কিন্তু কিছুই কাজ করছে না। এবং আমাদের এখানে ছোট ছোট নেতা মন্ত্রী সবাই শুধু খালি ওই কাটিং মানি কিভাবে আসবে, সেই কাটিং মানি নেওয়ার জন্য এরা সবাই ব্যস্ত। আর আমরা অঞ্চলে এলেও আমরা কিছুই পাই না, কিন্তু দেখছেও না। কিছু বললে বলছে যাও বিডিওকে বলুন, একে বলুন, ওকে বলুন, এইসব কথা কিসের? কিন্তু আমরা মেম্বার হয়েও, গ্রাম মেম্বার হয়ে আমরা কিছু কাজ করতে পারছি না। জনসাধারণ যাতে আমাদেরকে হ্যারাস করে তার জন্য আমাদের পিছনে লাগছে। কিছু কাজ করলে আমি একটা ভোটে জেতার পরে আমি একটা স্কুলের কাজ করি, স্কুলটাকে গোলাপি কালারে করেছি। আমার হারা প্রার্থী আমার এগনেস্টে যে জিতেছিল, এ হেরেছিল যে, সে বলছে ওটা গেরুয়া রং করেছে বলে কাজটাকে আটকে দিচ্ছে। আমাদের স্কুলের উন্নয়ন খাতে কিছু দিচ্ছে না, জল নিকাশিতে কিছুই করছে না। 10 বছর আমাদের জায়গাতে 3 ফসলা 2 ফসলা করে চাষ হতো, সে চাষ সব বন্ধ হয়ে গেছে, মাছ চাষ বন্ধ হয়ে যাচ্ছে জল নিকাশি না করার জন্য। আমরা সব গরিব মানুষ, এখানে না কোনো কাজ পাচ্ছি, না কোনো জল নিকাশি না থাকার জন্য চাষবাস করতে পারছি না। সেখানে শ্রমিকরা সব বেকার হয়ে যাচ্ছে, না কোনো শিল্প করতেছে, কিছুই করছে না। কিন্তু ওনার ওসব কোনো হুঁশ নেই। উনি এই কলকাতাতে বসে আছেন, একটা কাগজের জন্য যদি কেউ যায় সেখানেও সে হ্যারাসমেন্ট হচ্ছে। তাহলে উনি কি ওই গুন্ডাগিরি করার জন্যই কি বিধায়ক হয়েছিলেন? কিন্তু এখানে কাজের জন্য ওনাকে বিধায়ক করেছে। আমরা জনসাধারণ সবাই ওকে ভোট দিয়ে ভালোবেসে, আমিও তো ভোট দিয়েছিলাম যাতে উনি হচ্ছে বিধায়ক হয়ে আমাদের দেশের কিছু কাজ করে। কিন্তু আমাদের কাছের লোককে আমরা হারিয়ে ওনাকে কলকাতা থেকে এসে ওনাকে আমরা ভালোবেসে জিতালাম, কিন্তু দেখা যাচ্ছে উনি ওই কাকে মারছে, এই সিনেমা শুটিং চলছে, এইসব নিয়ে উনি ব্যস্ত থাকছেন। তাহলে আবার উনি বলছেন যে আমি আবার দাঁড়াবো, ও আশায় ওনার গুড়ে বালি।
একটি জঘন্যতম ঘটনা, এটা সম্পূর্ণ অপ্রত্যাশিত, আমরা কোনোভাবে আশা করতে পারিনি। অন্তত চণ্ডীপুরে ভদ্র এবং সচেতন নাগরিকরা থাকেন, চণ্ডীপুরে শ্রমজীবী কৃষিজীবী মানুষরাও প্রচণ্ড সচেতন। এ জায়গায় দাঁড়িয়ে একজন আর্টিস্ট কিংবা একজন অভিনেতা কখনো ভদ্রলোক হতে পারে না, তার জলজ্যান্ত উদাহরণ উনি দিলেন। ওনাকে সকলেই ভদ্রলোক হিসেবে জানতেন, 2021-এ ভোট দিয়েছিলেন, সেই প্রত্যাশা সব জলে গেছে। এখানে মানুষ হতাশ, এখানকার মানুষ এই ঘটনাকে দেখে লজ্জিত এবং উনি এরপরে যখন চণ্ডীপুরে পা রাখবেন সমস্ত জায়গায় গো ব্যাক স্লোগান পাবেন। ওনাকে পরিযায়ী বিধায়ক হিসেবে সকলে এখন আখ্যা দিচ্ছেন। চণ্ডীপুরে রাতের অন্ধকারে কেবলমাত্র বিনোদনের জন্য আসেন। গত 4 বছরে কোনো ডেভেলপমেন্টের কাজ, কোনো কাজে উনি হস্তক্ষেপ করেননি। প্রদীপ চণ্ডীপুরের মানুষ সাজিয়ে সলতে পাকিয়ে বসেছিলেন, কিন্তু তাতে অগ্নিসংযোগ হয়নি। তার জলজ্যান্ত উদাহরণ আপনারা ক্ষুদিরাম মোড়ে গেলে দেখতে পাবেন, 4 বছর যাবৎ একটি ল্যাম্পপোস্ট দাঁড়িয়ে আছে, তাতে বৈদ্যুতিক সংযোগ হয়নি। সুতরাং এই পরিযায়ী শ্রমিককে মানুষ উৎখাত করবে এবং এরপরে চণ্ডীপুরে পা রাখলেই কালো পতাকা এবং গো ব্যাক স্লোগান পাবে।
সোহম চক্রবর্তী এটা তৃণমূলের বিধায়ক, কয়েকদিন আগে একটা রেস্তোরাঁর মালিককে প্রচণ্ড মারধর করেছে এবং যথারীতি তিনি জামিনও পেয়েছেন। একজন চণ্ডীপুর বিধানসভাবাসী হিসেবে কি চোখে দেখছেন?
এটা তো একদম অন্যায়, কারণ আমরাও ব্যবসা করি, আমরাও সাধারণ মানুষ। যদি সাধারণ মানুষের পেটে পা তুলে ওরা এইসব করে, তাহলে পরবর্তীতে আমরা কি আশা করবো ওর কাছ থেকে? ওদের কাছ থেকে কিছু আশা করতে পারবো? আমাদের তো বাড়িতে এসে এরপর মারবে। যেখানে রাস্তার উপরে মেরে যেতে পারে, বাড়িতে মারতে কতক্ষণ? তাহলে এরম বিধায়ক আমাদের প্রয়োজন হবে না। তো ভবিষ্যতে আশা করতেছি এটা প্রয়োজন হবে না।
তাহলে কি মনে করছেন যে ক্ষমতার অপব্যবহার?
একদম একদম লজ্জাজনক, আমাদের এটা লজ্জাজনক। কারণ সাধারণ মানুষের হাত ধরে যে বিধায়ক হয়েছে, সে আজকে সাধারণ মানুষের পেটে পা তুলছে, তাহলে ওটা কি একটা বিধায়ক পড়? আমার তো মনে হয় না ও বিধায়ক বলে, ও তো খুনি আমার মনে হয়।